নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে পরমাত্মা বিষয়ক কিছু বিরল তত্ত্ব, তথ্য, দর্শন, উপাত্ত আপনাদের সম্মুখে উপস্থাপন করব। যারা পরমাত্মা সম্পর্কে গবেষণা করেন এবং পরমাত্মা সম্পর্কে কিছু জ্ঞান রাখেন এবং পরমাত্মা সম্পর্কে নিয়ে সাধনা করেন এবং যারা পরমাত্মা সম্পর্কে জানেন না, উভয়ের জন্যই এই ভিডিওটি অত্যন্ত মূল্যবান হতে চলেছে। আশা করি আপনারা এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা শোনেন তাহলে এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। স্বয়ং আত্মা অবিনশ্বর, কাঞ্চন বরণ দেখতে বাহার, শীতলা বিষ করে আহার, জন্ম মৃত্যু নাই বালাই। আমি পরমাত্মা সম্পর্কিত একটি শ্লোক আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম এবং পরমাত্মা সম্পর্কিত এটা আমার নিজস্ব ধ্যান ধারণা এবং আমার গবেষণার ফসল। স্বয়ং আত্মা অবিনশ্বর, অর্থাৎ যিনি পরমাত্মা তিনি স্বয়ং আত্মা। মহান রব্বুল আলামিন তিনি পরমাত্মা রূপে বিরাজমান। সহস্র সহস্র নূরের অন্তরালে তিনি স্বয়ং আত্মারূপে পরমাত্মা রূপে বিরাজমান। তিনি অবিনশ্বর, যার কোনো ধ্বংস নাই, লয় নাই, ক্ষয় নাই, বিনাশ নাই। তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। তিনি সৃষ্টির অন্তরালে পরমাত্মা রূপে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করেন এবং সমস্ত জীব জগৎকে পরিচালনা করেন এবং তিনি মানুষের মধ্যে প্রকাশিত হন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যিনি জীবাত্মা থেকে পরমাত্মায় উত্তীর্ণ হতে পারেননি তিনি জীবের স্তরেই রয়ে গেছেন এবং জীবের যে দশা তারও একই দশা হবে। তিনি একটা মানবরূপী জীব অথবা সে পশু, সে যত এবাদত বন্দিগি করুক না কেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত তিনি সেই শুভ কাজ বিবেক আত্মার মাধ্যমে তিনি সেই পরমাত্মায় পৌঁছতে না পারবেন, সেই পরম প্রশান্তিময় শান্তিময় আত্মায় পৌঁছতে না পারবেন, তিনি হয়তো মানুষ অথবা জীব। যিনি বিবেকাত্মায় পৌঁছতে পারছেন তিনি মানুষ, যিনি পরমাত্মায় পৌঁছতে পারছেন তিনি পরম মানুষ। কিন্তু পরমাত্মার যে বৈশিষ্ট্য, আর সেই বৈশিষ্ট্য হলো যে স্বয়ং আত্মা অবিনশ্বর, তিনি অবিনশ্বর, তার কোনো ধ্বংস নাই, লয় নাই, ক্ষয় নাই, বিনাশ নাই। কাঞ্চন বরণ দেখতে বাহার। যারা নিজের দেহের ভিতরে পরমাত্মাকে খুঁজেন, নূররূপী পরমাত্মাকে খুঁজেন, তাকে অবশ্যই জানতে হবে যে কোনটি জীব নূর, কোনটি সেই নফসে লাওমা অর্থাৎ বিবেকাত্মা বা নবীর নূর, আর কোনটি পরম নূর, তার রং এবং তার যে কালার, কোন নূরের কোন কালার, এ সম্পর্কে আপনাকে জানতে হবে। জীব জীব নূর যেটা, সেটার রং হলো লাল টকটকে। আর যে বিবেক নূর, যে নবী রূপে বিরাজমান, প্রত্যেক দেহে বিবেক নবী রূপে, নবী বিবেক গুরু রূপে প্রতিটি মানুষের ঘটে ঘটে বিরাজমান। আর এই নূরের রং হলো সাদা ধবধবে, দুগ্ধবৎ, দুধের মতো সাদা। অর্থাৎ ওই মানুষটি দুগ্ধবৎ সাদা হয়ে গেলেন, তিনি মানুষের স্তর উত্তীর্ণ হয়ে গেলেন। আর কাঞ্চন বর্ণন দেখতে পাহাড় সঙ্গে আত্মা যেটা, পরমাত্মা যেটা, তার রং হলো কাঁচা সোনার রং। এই কাঁচা সোনার, কাঁচা সোনার যে রং, যে নূরের রংকে যিনি দেখতে পাবেন, তিনি স্বয়ং আত্মাকে দেখতে পাবেন, সুবহানাল্লাহ। তিনি সে পরমাত্মাকে দেখতে পেলেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং স্বয়ং আত্মা অবিনশ্বর কাঞ্চন বর্ণ দেখতে পাহাড়, শীতলা বিষ করে আহার। এই স্বয়ং আত্মা অবিনশ্বর, তিনি দেখতে কাঞ্চন বরণ কাঁচা সোনার মতো। তিনি কি করেন? তার একটা বৈশিষ্ট্য হলো যে শীতলা বিষ করে আহার। এর অর্থ হলো এই যে মানুষের ভিতরে যতগুলা কুরিপু আছে, যিনি বিবেকের মাধ্যমে তিনি পরমাত্মা উত্তীর্ণ হন, তার মধ্যে যে জীবের ওয়াসা আছে, তার ভিতরে কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এবং যত রকমের জৈবিক ওয়াসাসা রয়েছে এবং যা তার ভিতরে যত প্রকার কুরিপু রয়েছে, যার ভিতরে যত প্রকার শয়তানি ওয়াসাস রয়েছে, সমস্ত কিছুকে তিনি কি করেন? গিলে খেয়ে ফেলেন। এরকম বিষ বলা হয়। মানব দেহের যে পয়জন, মানব দেহের যে বিষ, মানুষের ভিতরে যে কুরিপু, মানুষের ভিতরে যে খারাপই আছে, সমস্ত কিছুকে তিনি শোষণ করে তিনি নিয়ে যান। এবং একই বলা হয় তিনি শীতলা বিষ আহার করেন এবং সমস্ত কুরিপুকে তিনি শোষণ করে নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। জন্ম মৃত্যুর নাই বালাই। এই পরমাত্মার, এই স্বয়ং আত্মার তিনি অবিনশ্বর, তিনি তার কোনো জন্ম মৃত্যু নাই। তার রূপ হল যেন সে কাঞ্চন বরণ, এবং তিনি সমস্ত কিছু মানবের যে কুরীতিগুলোকে তিনি হরণ করে নিয়ে যান, করে মাত্রাকে শুদ্ধ করে পরমাত্মায় পৌঁছে দেন। এবং জন্ম মৃত্যু নাই বলাই, তার কোনো জন্মও হয় নাই, তার কোনো মৃত্যু হবে না, এবং কোনো ধ্বংস লয় ক্ষয় তাকে স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তিনি জন্ম মৃত্যুর ঊর্ধ্বে, তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। সুতরাং যারা পরমাত্মা সম্পর্কে জানতে চান, যারা স্বয়ং আত্মা সম্পর্কে জানতে চান, যারা মানব দেহের ভিতরে পরমাত্মাকে খুঁজেন, যারা মানব দেহের ভিতরে পরমাত্মাকে অন্বেষণ করেন, যারা পরমাত্মাকে হাসিল করতে চান, তাদের সম্মুখে আমার এই যে আলোচনাটি, অত্যন্ত মূল্যবান এই জন্যই যে যে স্বয়ং আত্মা বা পরমাত্মার যে তার যে রূপ, তার যে রং, সেই নূরের যে আকৃ রং, এ সম্পর্কে অবশ্যই তাকে জানতে হবে এবং কোনটি কোন নূর জানতে হবে। তাহলে আমি তাকে বলেছি জীবা জীব নূর যে আছে তার কালার হলো রক্তবর্ণ। নবীর যে রং আছে, যে প্রত্যেক মানুষের ঘটে ঘটে জেন্দা নবী প্রত্যেকটা মানুষের ঘটে ঘটে বিরাজমান, এই স্তরে যিনি পৌঁছতে পারবেন তিনি সাদা ধবধবে নূরকে দেখতে পারবেন। তৃতীয় স্তরে যিনি উত্তীর্ণ হয়ে যাবেন, স্বয়ং আত্মাকে যিনি হাসিল করবেন, পরমাত্মাকে যিনি হাসিল করবেন, তিনি সেই কাঞ্চন বরণ, সেই কাঁচা সোনার মতো সেই রঙকে দেখতে পারবেন, শুধু দেখতেই পারবেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষের মধ্যে বিরাজ করি, মানুষ এবং তার অন্তঃকরণের মাঝে আড়াল হয়ে আছি, এবং আমি মানুষ মানুষের ঘাড়ে স্মারক হচ্ছে নিকটতর, এবং আমি মানুষের অন্তঃকরণে আমি অবস্থান করে আমি অন্তর্যামী, মানুষের অন্তরের খবর রাখি বলি সুবহানাল্লাহ। এবং কি করি, আস্তাজিব লাকুম, আর ওই বান্দার সঙ্গে আমি কথা বলি, বাংলা বান্দা আমাকে প্রশ্ন করে আমি সে প্রশ্নের উত্তর দিয়ে থাকি, বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ সে সাধনা করতে করতে সেই জীবের স্তর থেকে সেই বিবেকের স্তর অতিক্রম করে সে কি করে, সেই পরমাত্মা স্বয়ং আত্মার স্তরে তিনি পৌঁছে পৌঁছতে পারেন। তখন বান্দা এবং আল্লাহ একাকার হয়ে যান এবং তাদের মধ্যে মিরাজ হয়ে যায় এবং তার এই মানব জীবন সার্থক হয়ে যায় এবং ইহকাল পরকাল তার কাছে একাকার হয়ে যায় এবং তার কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ একাকার হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এবং তিনি সাধনায় তিনি সিদ্ধি লাভ করেন এবং আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়ে তিনি অনন্ত আনন্দময় জান্নাতের অধিকারী হয়ে যান এবং সেটা কি মৃত্যুর পরে নয়, এই পৃথিবীর জীবদ্দশাতেই তিনি লাভ করেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।